এখানে যে কপার পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো আমরা ইনসুলেশনের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তো ইনসুলেশন যে পাইপগুলো, এই পাইপগুলো আমরা প্রত্যেকটা পাইপ এক এক করে আমরা কয়েল পাইপের ভিতর ঢুকিয়ে নিব। অর্থাৎ এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের যে এসি আউটডোর, আউটডোর থেকে ইনডোরে আমরা মূলত সেটিং করার জন্যই আমরা এখানে সম্পূর্ণ প্রসেস করতেছি। তো তো এক এক করে সম্পূর্ণ পাইপগুলো আমরা সেটিং করে তারপর লাইনগুলো কানেকশন দিব। তো এখানে মূলত পঞ্চাশ ফিট করে আমাদের দুইটা এসি চার টনের। তো এই চার টন এসিগুলো আমরা কিভাবে সেটিং করি, কিভাবে সংযোগ দেই, সম্পূর্ণ কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনেকে আমার ভিডিওগুলো দেখে অনেকে কমেন্ট করেছেন, গত যে এসির ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে আপনারা বলেছেন যে শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো দিতে। তো এখানে যে এসিগুলো দেখতে পাচ্ছেন পাশে, যে এটা হলো বিআরএফ এসি, ওইটাও ক্যাসেট টাইপ। তো বিআরএফ এসি এবং যে ক্যাসেট টাইপ এসি চার টনের, তো কোনটার কি সুবিধা অসুবিধা সব কিন্তু আমি বলবো। তো বিআরএফ এর এসি নিয়ে আমার ভিডিও চ্যানেলে অনেক ভিডিও আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আর এখন যে আজকে আমরা যে এসিগুলো সেটিং করতেছি সেটা হলো আমাদের চার টনের করে মোট দুইটা এসি আমরা সেটিং করতেছি। তো যেখানে আমরা মূলত ইনডোরটা বসাবো সেখান থেকে আমাদের আউটপুটের দূরত্ব পঞ্চাশ ফিট। তো পঞ্চাশ ফিট করে একশো ফিট যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা ইনসুলেশন দিয়ে তারপরে সম্পূর্ণভাবে আমরা পাইপটা মাপ দিয়ে কেটে নিয়েছি। এখন আমরা এই ইনসুলেশনগুলো ট্যাপিং করে তারপর দেন আমরা আমাদের যে উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ ইন্টেরিয়র ডিজাইনগুলো, ওই ডিজাইনের কাঠের বোর্ডে বোর্ডের ভিতরে আমাদের এই পাইপগুলো সেটিং করতে হবে। তো এই জন্যে আমরা নিচ থেকে সম্পূর্ণ প্রসেস করে কিন্তু তারপর দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়রের যে ডিজাইন, ডিজাইনের ভিতরে আমরা এক এক করে তারগুলো এবং যে পাইপগুলো সেটিং করে নিচ্ছি। তো এটা যেহেতু দেখতে পাচ্ছেন একটা ভিআইপি কনফারেন্স রুম, এই রুমটাতে আমরা কাজগুলো করতেছি। তো প্রতিনিয়তই আমরা কিন্তু এই ধরনের এসি, ক্যাসেট টাইপ যে এসিগুলো, স্প্লিট উইন্ডো এবং বিভিন্ন ধরনের যে এসিগুলো, এসিগুলো কাজগুলো আমরা ভিডিওতে দিয়ে থাকি এবং শেখানোর চেষ্টা করি। তো যারা নতুন এসি সম্পর্কে জানতে চান বা কাজ শিখতে চান তারা কিন্তু আমার ভিডিও দেখেও কিন্তু অনেক কিছু শিখতে পারেন। তো এখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সিক্স আর এম তার এবং টু আর ই তার। তো সিক্স আর এম যে তারগুলো, এগুলো হলো আমাদের চার টন এসির জন্য আমরা সিলেক্ট করেছি। তো এটা আলাদা আলাদা আমাদের যে লাইনগুলো যাবে, এটা হলো টু টোয়েন্টি লাইনের এসি। তো এটা আমরা আলাদা আলাদা করে দুইটা এসির জন্য আলাদা আর্থিংয়ের তার এবং নিউট্রাল আলাদা ফেজ, অর্থাৎ দুইটা এসির জন্য ছয়টা তার, দুইটা নিউট্রাল, দুইটা ফেজ, দুইটা আর্থিংয়ের তার আমরা এখানে প্রসেস করতেছি। তো যেহেতু দেখতে পাচ্ছেন এটা একটা ভিআইপি কনফারেন্স রুম এবং উপরে ইন্টেরিয়র ডিজাইন করা, তো পাইপের সাথে আমরা তারটাও একসাথে টানিয়ে নিচ্ছি যাতে আমাদের কাজটা করতে সহজ হয়। উপরে কাজটা করার মতো পজিশন খুবই কম। তো পাইপের সাথে আমরা তারটা বেঁধে কিন্তু তারটা টানানোর চেষ্টা করতেছি যাতে আমাদের উপরে ঢুকতে সমস্যা না হয়। তো এই যে যে তারগুলো দেখতে পাচ্ছেন, তারগুলো কিভাবে সেটিং করি, কিভাবে আমরা কতটুক পাইপ লাগবে, এগুলো কিন্তু আমরা আগেই পূর্বে আমরা মেপে ই করছি। তারপরেও আমরা তারটা যাতে অপচয় না হয় এই জন্য দেখতে পাচ্ছেন আমরা মেজারিং ট্যাপ দিয়ে কিন্তু তারটা সঠিকভাবে মেপে, তা অর্থাৎ এইচডিবি বোর্ড পর্যন্ত কতটুক তার লাগবে আমরা মেপে তারপরে কিন্তু কেটে নিচ্ছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন ইনডোরটা, ইনডোরটা কিন্তু আমাদের পাইপ টানানো শেষ, তার টানানো শেষ। এখন আমাদের আউটডোর থেকে যে সাদা তারটা দেখতে পাচ্ছেন এটা হলো সত্তর ছিয়াত্তর তার। তো সত্তর ছিয়াত্তর তার দিয়ে কিন্তু আমরা আউটডোর থেকে ইনডোরের লাইনটা দিয়ে দিচ্ছি। তো ইনডোরটা আমাদের সেট হলে যে এই যে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরে আমাদের যে সিলিং, সিলিং থেকে বোর্ড পর্যন্ত কিন্তু প্রায় দুই ফিটের মতো দূরত্ব। তো এখানে আমরা যেভাবে সেট করতেছি চারটা নাট বোল্ট, তো নাট বোল্টের সাহায্যে কিন্তু আমরা এই যে ক্যাসেট টাইপের এসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা ঝুলিয়ে রাখবো, অর্থাৎ বোর্ডের সমান মতো আমরা কেটে তারপর কিন্তু আমরা সেটিং করতেছি। তো এখানে যে মূলত যে সেটিংয়ের বিষয়গুলো এগুলো কিন্তু মূলত নাট বোল্টের সাহায্যে কিন্তু এই এসিগুলো ঝুলে থাকে এবং সেটিং করা হয়। তো এখানে আমি যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে শুরু থেকে এটা যে কাজটা আমরা দুইটা এসি সেট করার জন্য প্রায় তিন দিন যাবৎ পরিশ্রম করে যাচ্ছি, কারণ এখানে বোর্ড কাটা লাগছে এবং বিভিন্ন প্রসেস করতে। তো তিন দিনের কাজটা আমি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা এই বিদ্যুতের কাজ এবং ইলেকট্রিক্যালের টেকনিক্যালের কাজগুলো দেখতে চান, আমি প্রতিনিয়ত আমার যে কাজগুলো কাজগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার এসিগুলো কিন্তু সেটিং করা হয়ে গেছে, লাইন কমপ্লিট করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা এসিগুলো চালিয়ে দেখাবো। তো পরবর্তীতে আমরা দেখাবো এই এসিগুলো কিভাবে কাজ করে, বিআরএফ এসি, স্প্লিট এসি, প্রত্যেকটা এসি কিন্তু আলাদা আলাদা আমরা আপনাদেরকে কানেকশন করে এবং সেটিং করে দেখাবো। তো প্রতিনিয়ত আমি এই কাজগুলো করি। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখুন।